আমি কিভাবে মনিটাইজেশন অন করেছি অল্প কিছু দিনের মধ্যে সেটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জীবনে অসাধারণ যাত্রা আমি সফলের পথে হাঁটতে পেরেছি দুইটা মানুষের অবদানের জন্য। মহান আল্লাহর কাছে অশেষ কৃপায়। আইটেক হাসি আইটেক হাসি খুব হেল্পফুল একজন মানুষ, খুব ভালো মনের মানুষ। আরেক হচ্ছে প্লে বেসিক তানভীর ভাইয়া। ওনারা দুইজনের জন্যই আমি খুব দ্রুত মনিটাইজেশন অন করতে পেরেছি। আমি রাতে অন করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, সকালেই আমার মনিটাইজেশন ওপেন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন নয় আমি সবার সাথে এটা শেয়ার করব আমি কিভাবে মনিটাইজেশন অন করেছি তানভীর ভাইয়া এবং হাসি আপুর মাধ্যমে। আপনারা চাইলে ওনাদেরকে ফলো করতে পারেন। তাদের প্রতিটি গাইডলাইন, প্রতিটি কথা আমাকে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছে। মনিটাইজেশন খুব দ্রুত অন করতে পেরেছি, যেটা আমার পক্ষে আদৌ সম্ভব ছিল না। যেটা সম্ভব ছিল না সেটা সম্ভব করে দিয়েছে আইটেক হাসি অ্যান্ড প্লে বেসিক। আমি দুইটা মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করে ছোট করব না। মহান আল্লাহ যেন সবসময় ওনারা দুজনকে সুস্থ রাখে, ভালো রাখে, শক্তি দেন। ওনাদের দিক নির্দেশনা পেয়ে যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আমার চ্যানেলটাও আস্তে আস্তে ডে বাই ডে বড় হবে, ওনাদের কাছ থেকে আরও অনেক কিছু শিখতে পারি। ওনারা এত সহজভাবে শিখিয়ে দেয়, বুঝিয়ে দেয় যে এটা কখনো আমি কারো কাছ থেকে পাইনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দুইটা মানুষের মানে পেয়ে অনেক হ্যাপি এবং খুশি। অনেক ভুল করি, অনেক বিরক্ত করি, কখনোই বিরক্ত ফিল হয় না এই দুইটা মানুষ। কি বলবো, এই দুইটা মানুষের কথা বলে শেষ করা যাবে না। সময় ছিল আমি কিছুই পারতাম না, শূন্য হাতে এসেছি। এখন আমার অনেক অনেক সাবস্ক্রাইবার গেইন করেছি, মনিটাইজেশন অন করেছি। কিছুদিন পর অ্যাডসেন্স পাবো ইনশাল্লাহ, ডলার ইনকাম করব। সব কিছুই সম্ভব হবে আইটেক হাসি অ্যান্ড প্লে বেসিকের জন্য, কারণ ওনাদের দিক নির্দেশনায় আমি অনেক দূর এগিয়ে যেতে পেরেছি, ইনশাল্লাহ যাব। তো আপনারাও চাইলে ওনাদেরকে ফলো করতে পারেন, আইটেক হাসি অ্যান্ড প্লে বেসিক। ওনাদেরকে কি বলবো, ওনারা এমন ভালো মনের মানুষ যা এত ভুল করি, এত বিরক্ত করি, কখনো বিরক্ত ফিল হয় না। সবসময় হাসি মুখে কথা বলে, হাসি দিয়ে মানে সব কিছু উড়িয়ে দেয়। আমার খুব ভালো লাগে ওনাদের পেয়ে। আমি সত্যি অনেক মানে অনেক অনেক হ্যাপি, আপনাদের বলে বোঝাতে পারবো না। ওনারা এত ওনাদের এত কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করতে পারবো না।
আপনারা চাইলে ওনাদেরকে ফলো করতে পারেন, ওনাদের দিক নির্দেশনা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। আপনারা চ্যানেলে কিছুই করতে পারছেন না, এখনও মনিটাইজেশন অন করতে পারছেন না। আমি কিন্তু খুব অল্প সময়েই মনিটাইজেশন অন করতে পেরেছি। বললেই নয়, যারা আমার কমিউনিটিতে আছে, আমরা অনেকজন মেম্বার আছি, সবাই অনেক হেল্পফুল, একজন আরেকজনের ভিডিও দেখে অনেক সহযোগিতা করে, একে অপরকে অনেক সাপোর্ট করে। এই সাপোর্ট এটা সম্ভব হয়েছে IT খাসির কারণেই, কারণ ওনার মাধ্যমেই হচ্ছে আমি এত বড় একটা কমিউনিটি পেয়েছি, অনেক অনেক আপুদের ভাইয়াদের পেয়েছি যারা আমার ভিডিও দেখে, মানে অনেক হেল্প করে। আমি সত্যিই কৃতজ্ঞতা জানাই। আর আমার ভিডিও যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আপনারা IT খাসির ভিডিওগুলো দেখবেন, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক ইন্সপায়ার হবেন। ঘরে বসে ঘরে বসে থেকে বাসার কাজ করে পাশাপাশি আপনি যদি ইউটিউবিং করেন, কিছু টাকা আর্ন করেন, তাতে আর লাভ কার? আপনার আপনার বেনিফিট হবে। কারো কাছে হাত না পেতে নিজে কিছু করেন, নিজে কিছু করলে সবাই আপনার পিছে মানে পিছে থাকবে, তখন আপনাকে সবাই অনেক ভালোবাসবে, আপনার এখন সম্মান বাড়বে। মেয়েদেরকে তো আর কখনো ছোট করে দেখা হবে না যখন আপনি আর্নিং শুরু করবেন, ইনকাম করা শুরু করবেন। তা আপনি IT খাসি চ্যানেলটাকে ফলো করে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমি অনেক কিছু শিখেছি, আরও শেখার আছে, আমি কিছুই এখনও জানি না, বুঝি না, আরও শেখার আছে। জীবনে চলার পথে আরও শিখব, শেখার কোনো শেষ নেই। এইভাবেই শিখতে শিখতে এগিয়ে যাব অনেক দূর ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মনিটাইজেশন অন করেছি, আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি। আমি অসুস্থ, কিন্তু কথা ভালোভাবে বলতে পারছি না, তাও আমি চেয়েছি যে আমি আমার অডিয়েন্সের সাথে, সবার সাথে আমি এটা শেয়ার করব যে আমি কাদের জন্য এত দ্রুত মনিটাইজেশন অন করতে পেরেছি। ইউটিউবিংয়ের জন্য কখনো ইচ্ছেই ছিল না। আমাকে ইন্সপায়ার করেছে আমার ছোটো ছোটো ভাগ্নিরা। ওরা বলেছে আপনি একটা কিছু করেন, আপনি করতে পারবেন। হঠাৎ করে আমার ভাইয়া, আমার আমার ছোটো ভাইয়া, ও আমার একটা চ্যানেলটা খুলে দেয়। খুলে দেওয়ার পরে আমি IT খাসির খোঁজ পাই। সেই IT খাসির খোঁজ পেয়েই তার মানে ওনার সাথে দীর্ঘদিনের যাত্রা শুরু হয়ে গেছে আমার। এখন থেকে আছে, ইনশাল্লাহ থাকবো।
যতদিন বেঁচে থাকি, যতদিন আমি চ্যানেল ইউটিউবিং করি, ইনশাল্লাহ ওনার সাথে থেকেই আমি কাজ করব। আমি ওনার সাথে কাজ করে অনেক স্যাটিসফাইড। আইঠে খাসি এবং তানভীর ভাইয়া, এই দুটা মানুষকে মানে কি যে বলবো আমি আসলে মানে ভাষা ভাষা পাচ্ছি না। আল্লাহ যেন ওনাদেরকে অনেক অনেক ভালো রাখে, ওনারা যাতে এইভাবেই সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারে, অনেক দূর এগিয়ে যেতে পারে। আমাদের কমিউনিটি অনেক মেম্বার আছে, মেম্বার ডে বাই ডে বাড়ছে, ইনশাল্লাহ আরও বাড়বে। মনিটাইজেশন অন করে আমি এত খুশি যে ভালোভাবে কথাই বলতে পারছি না, যতটুকুই পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আমি রান্না করছি আর আপনাদের সাথে আমার মানে মনের কথাগুলো শেয়ার করছি। তা আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। মনিটাইজেশন অন করাটা এত সহজ না, এই পথটা এত সহজ না। যখন আপনি করে ফেলতে পারবেন তখন অনেক কিছুই মনে হবে যে আসলেই অনেক সহজ, কিন্তু অনেক কষ্ট, অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়। তো এইভাবেই আমি ধৈর্য ধরে ওনাদের সাথে আছি, থেকে আমি মনিটাইজেশন অন করেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো অ্যাডসেন্স পেয়ে যাব। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার অডিয়েন্সদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে। আমার এটা রান্না, আমি বেশি রান্না নিয়ে কাজ করি। তো আমি মনিটাইজেশন হওয়ার পর ব্লগিং ভিডিও দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লেগেছে। আপনাদের মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন। আমি ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Thanks for watching.